আজকে ষোলো জুলাই দুই হাজার চব্বিশ শিক্ষার্থীদের সফলতায় বিভিন্ন জায়গা থেকে ছাত্রলীগ বিতাড়িত, পিছু হটছে, উত্তম মাধ্যম দিচ্ছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারি মোটরসাইকেলে দ্রুত পালিয়ে যাচ্ছে। এই যে সাধারণ শিক্ষার্থীদের যে রাজপথ দখল, সারা বাংলাদেশ অচল করে দেয়া, কোনো যানবাহন চলছে না, নজিরবিহীন সফল বাংলা ব্লকেড। শিক্ষার্থীদের এই সফলতায় সরকারের মন্ত্রীদের চোখের দিকে, মুখের দিকে তাকানো যায় না, মাননীয় প্রধানমন্ত্রীর মুখের দিকে তাকানো যায় না। আজকে ষোলো তারিখের যাদের ছবি বা ভিডিও গণমাধ্যমে এসেছে, যারা কথা বলেছেন, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জনাব ওবায়দুল কাদের, মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য আপনারা যদি দেখেন, তাদের দিকে যদি একটু তাকান, চোখে মুখে হতাশার ছাপ, কেমন যেন একটা বয়সের ছাপ। এতদিন যে ভেভিট ওবায়দুল কাদের, যে স্মার্ট ওবায়দুল কাদের, যে প্রাণবন্ত কনফিডেন্ট ওবায়দুল কাদের, এখন বারবার পানি খাচ্ছেন, কথা মুখ থেকে বের হচ্ছে না, আটকে যাচ্ছেন। এর মানে সরকার কঠিন অবস্থায়, তাদের সময় ফুরিয়ে আসছে। তাদের যে বক্তব্য, আজকের যে ঘটনা একেবারে রাত থেকেই শুরু হয়েছে। মূলত ঘটনা দুই দিন যাবত মাননীয় প্রধানমন্ত্রী সেই উস্কানিমূলক বক্তব্য, সাধারণ শিক্ষার্থীদেরকে রাজাকারের নাতিপুতি ট্যাগ দেওয়ার পরেই মূলত আন্দোলন চলছে, সেই ননস্টপ যে আন্দোলন। তারপর আজকে ষোলো তারিখের যে সরকারের যে বিভিন্ন প্রতিক্রিয়া, এটা একটু আমরা বিশ্লেষণ করব। তাদের কথাবার্তা স্পষ্ট বোঝা যায় যে তারা কঠিন পরিস্থিতিতে পড়েছে। এটা জনগণের জন্য সুখবর দর্শক। এরপরে দেখবেন যে সরকার অনেক লোকজন, ছাত্রলীগ তো গণহারে পদত্যাগ করা শুরু করেছে। এরকম পদত্যাগ করে এটা একটা সুযোগ অবশ্য, সেফ এক্সিট, যে এখানে ছাত্রলীগ বা আওয়ামী লীগ ছেড়ে জনগণের কাতারে আসলেই কিন্তু মাপ। এর এমনি ছাত্রলীগ আওয়ামী লীগ হলেও ক্ষমা হবে না, এই বিষয়টা কিন্তু এরকম না। এখানে জনগণের কাতারে আসার একটা সুযোগ আছে, একটা সেফ এক্সিট ছাত্রলীগ আওয়ামী লীগের জন্য আছে। আন্দোলনকারীদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দুই মন্ত্রীর। আসলে যে ভাষায় মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা ওবায়দুল কাদের সাহেবরা হুঁশিয়ারি দিচ্ছেন, এটা এতে তাদের আর কোনো বিকল্প নেই, তাদের এটা করতে হবে, মানে মরণ কামড় দিতে হবে। মারাত্মক চাপে পড়েছে বলেই এই ধরনের হুঁশিয়ারি দিচ্ছে, মারাত্মক চাপে পড়েছে, শেষ কামড় দিতে হবে বলেই ছাত্রলীগকে উস্কানি দিয়ে ওবায়দুল কাদের পরামর্শ দিয়ে লেলিয়ে দিয়েছেন। ছাত্রলীগের প্রত্যেকটা হামলার দায় ওবায়দুল কাদেরের সুনির্দিষ্টভাবে, কারণ তিনি সুনির্দিষ্টভাবে ছাত্রলীগ প্রস্তুত, ছাত্রলীগ যথেষ্ট এই শব্দ ব্যবহার করেছেন। কোটা আন্দোলন নিয়ে কোনো প্রশ্ন নেই, তবে জনদুর্ভোগ, ধ্বংস, ভাঙচুর বা রক্তপাতের ঘটনা ঘটালে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের যে কাজ সেটা করবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। এটাই হওয়া উচিত। চমৎকার কথা। আন্তর্জাতিক চাপে এখন এই সুন্দর কথাটা বলতে বাধ্য হচ্ছেন যে কোটা আন্দোলন নিয়ে প্রশ্ন নেই, কিন্তু এই যে ভাঙচুর, রক্তপাত, এগুলো কারা ঘটাচ্ছে? ছাত্রলীগ করছে। সব কিছুর ভিডিও ফুটেজ আছে, পুলিশ হামলা করছে, সাধারণ শিক্ষার্থীরা একটা জায়গায় কোথাও বিশৃঙ্খলা করেনি। হান্ড্রেড পার্সেন্ট ছাত্রলীগ দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট, এক পার্সেন্ট দায় সাধারণ শিক্ষার্থীদের নেই।
তা আপনি কার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন? পুলিশ কার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে? কি হচ্ছে জনগণ দেখছে। সাধারণ শিক্ষার্থীদেরকে হত্যা করছে, পুলিশ হত্যা করছে, ছাত্রলীগ হত্যা করছে, সাধারণ শিক্ষার্থীদেরকে পেটাচ্ছে, নারীদেরকে পেটাচ্ছে ছাত্রলীগের পুরুষ সন্ত্রাসীরা। পুলিশ চেয়ে চেয়ে দেখছে, এই ব্যবস্থা নিচ্ছে পুলিশ। আসলে এখন আবোল তাবোল বকা শুরু করেছেন, কারণ তারা চোখে মুখে এখন অন্ধকার দেখছেন। অন্যদিকে সময় মতো যথাযথ অ্যাকশন নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এটা একটা চাপা চাপাবাজি করছেন, অ্যাকশন যা নেয়ার নিচ্ছে, অ্যাকশন পুলিশ গুলি করছে, হত্যা করছে, ছাত্রলীগ কোপাচ্ছে, গুলি করছে, স্বেচ্ছাসেবক লীগ গুলি করছে, আর কি অ্যাকশন? অ্যাকশন নিচ্ছে, এখন আরও অ্যাকশন নেওয়া হবে, এটা ভয় দেখানোর চেষ্টা করছে। এইসব ভয় কেউ ভয় পাবেন না। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ছাত্ররা কারো শেখানো বুলি বলছে, এগুলো তাদের নিজেদের বুলি নয়, তারা ভুল করছে, আমি মনে করি আদালতে এসে তাদের দাবি বলুক। না, ছাত্রদেরকে এত বোকা ভাবলে কাজ হবে না। শিক্ষার্থীরা ভুল করছে উল্লেখ করে তিনি আরও বলেন, আন্দোলন পরিহার করে তারা যেন ফিরে আসে, শিক্ষার্থীরা যেন ধ্বংসাত্মক কর্মকাণ্ডে লিপ্ত হয়। শিক্ষার্থীরা কোনো ধ্বংসাত্মক কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে না, পুলিশ এবং ছাত্রলীগ ধ্বংসাত্মক কর্মকাণ্ড করছে, আপনি পারলে তাদেরকে নিবৃত্ত করেন। বহিরাগত সন্ত্রাসীদেরকে এনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে মারছে, আপনি কোনো ব্যবস্থা নিতে পারছেন জনগণের জন্য? ধিক্কার। ওবায়দুল কাদের বলেন, আন্দোলনের নামে জনগণের কোনো প্রকার দুর্ভোগ সরকার কোনোভাবেই মেনে নেবে না। জনগণের দুর্ভোগ তৈরি করছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, পুলিশ। আর আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থী যারা সংখ্যায় প্রায় একশো পার্সেন্ট, এরা জনগণ না, জনগণ হচ্ছে আওয়ামী লীগ আর ছাত্রলীগ। আন্দোলনে মুক্তিযোদ্ধাদের কোনো প্রকার অবমাননা আমরা বেঁচে থাকতে হতে দেব না। এই দুইটা হচ্ছে, এইসব নোংরা ট্যাগিংয়ের কোনো দাম নাই, সেটা তো শিক্ষার্থীদের রাজাকার স্লোগানের মাধ্যমে প্রমাণিত হয়েছে। এইসব ট্যাগের চারানার দাম নেই। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ সম্মান দেওয়া হবে। হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ সম্মান দেওয়া হবে, এটা জামাত বলে, বিএনপি বলে, ডাক্তার শফিকুর রহমান বলে, সাধারণ শিক্ষার্থীরা বলে, তারেক রহমান বলে, খালেদা জিয়া বলে, মির্জা ফখরুল বলে, রিজভী বলে, সবাই বলে, নূর বলে। অতএব মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে সর্বোচ্চ সম্মান দিতে হবে, এতে কারো আপত্তি নাই। মুক্তিযোদ্ধাদের কেউ কোনো প্রকার অবমাননা করছে না। মুক্তিযোদ্ধারাই বলছে যে আমরা কোটা চাই না। মুক্তিযোদ্ধার সন্তান নাতি নাতনিরা কোটা বাতিলের দাবিতে আন্দোলন করছে, মুক্তিযোদ্ধারা শিক্ষার্থীদের পাশে দাঁড়াচ্ছে। আর কোথাকার কি ওবায়দুল কাদের, তিনি কোথায় যুদ্ধ করেছেন? তিনি এসে বলছেন যে তারা বেঁচে থাকতে মুক্তিযোদ্ধাদের অসম্মানতা, মুক্তিযোদ্ধাদের কোটার সাথে কি সম্মান জড়িত? নাতি নাতনিদের কোটা দিতে হবে, এর সাথে সম্মান জড়িত? যদি জড়িত হয় তাহলে আপনারা দুই হাজার আঠারো সালে কেন কোটা বাতিল করেছিলেন? তাহলে আপনারা অসম্মান করেছিলেন, পাঁচ বছরে অসম্মানিত ছিল, এজন্য আপনাদের বিচার হওয়া উচিত। আবার দেখেন বাটপার কত প্রকার কি কি, আপনি আওয়ামী লীগের দিকে তাকালে বুঝবেন। দর্শক খেয়াল করুন, তারা একদিকে মাননীয় প্রধানমন্ত্রী ওবায়দুল এরা বলছেন যে কোটার দরকার আছে, নানান যুক্তিও দিচ্ছেন। আর একদিকে রাষ্ট্রপক্ষ কোটা বাতিলের দাবিতেই কিন্তু আদালতে লড়ছে, দেখাচ্ছে। এর মানে নাটক, সব নাটক, বুঝতে পারছেন? কোটার পক্ষে সরকারের মন্ত্রীরা প্রধানমন্ত্রী সহ দালালি করছে, আবার আদালতে রাষ্ট্রপক্ষ সেই কোটা বাতিলের যে পরিপত্র সেটা টিকিয়ে রাখা, মানে কোটা বাতিল যাতে থাকে সেজন্য লড়ছে। হাইকোর্টের কোটা বাতিল রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল করছে, রাষ্ট্রপক্ষ লড়ছে। চিন্তা করেছেন বাটপারি কত প্রকার কি? জনগণকে কি বোকা মনে হয়? জনগণ ফিডার খায় এটা মনে হয়? তো ওবায়দুল কাদেরদের এই বক্তব্যের কোনো ক্রেডিবিলিটি নেই। ধৈর্য ধরা মানে দুর্বলতা না না উল্লেখ করে তিনি আরও বলেন, আজ আমরা জোর করে চড়াও হলে আপনারা কি প্রশ্ন করতেন? না না, আওয়ামী লীগ ছাত্রলীগ মোটেও ধৈর্য ধরেনি, পুলিশ মোটেও ধৈর্য ধরেনি, তারা সর্বোচ্চ বল প্রয়োগ করেছে। ধৈর্য ধরছে জনগণ, সাধারণ শিক্ষার্থীরা। সাধারণ শিক্ষার্থীরা অফেন্সিভ হলে ওবায়দুল কাদের সাহেবরা পালানোর রাস্তা খুঁজে পাবে না। দুই হাজার আঠারো সালে কিছু গুজব তুলে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, এ ধরনের গুজব ছড়িয়ে গণ অভ্যুত্থান ঘটানোর বিষ্টা ঘটানোর বৃথা চেষ্টা চলছে। এখানে গণ অভ্যুত্থানের কথা তো কেউ বলছে না, কোটা বাতিলের কথা বলছে। এখন পর্যন্ত গণ অভ্যুত্থানের বিষয়টা কিন্তু আসেনি। অতএব আপনারা এত ভয় পান কেন? আপনারা নিজেরাই গণ অভ্যুত্থানের বিষয় টেনে আনেন কেন? এবং এই আন্দোলনে নাকি জনগণের সম্পৃক্ততা নেই, মানে এতে কি হাসবেন? এই কষ্টের মধ্যে, এই শত নেতিবাচক কথার মধ্যে ওবায়দুল কাদেরের বক্তব্য আমাদের একটু বিনোদনের খোরাক, যে এই আন্দোলনে নাকি জনগণের সম্পৃক্ততা নেই, আর ছাত্রলীগের সাথে জনগণের সম্পৃক্ততা আছে। ছাত্রলীগের কেউ আল্লাহ না করে নিহত হয়ে দেখে জানাজা পড়ার লোক পাওয়া যাবে না। জানাজা পড়াতে ওবায়দুল মুক্তাদির চৌধুরীকে লাগবে, হুজুর লাগবে না বলছিলেন না? যাই হোক দর্শক, এবং একই সাথে যুক্তরাষ্ট্রের দাবিকে ভিত্তিহীন বলেছে সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয়। এর মানে যুক্তরাষ্ট্র একটা দাবি করেছে কিছু নিহতর সংখ্যা বা ইত্যাদি ইত্যাদি, এগুলো ভিত্তিহীন বলছে। তা আমার মনে হয় যে এটা নিয়ে সরকার কোনো লুকোচুরি খেলছে। এর মানে আন্তর্জাতিক সম্প্রদায় বা যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া নিয়েও সরকার পাল্টা প্রতিক্রিয়া দেখাচ্ছে। এগুলো প্রমাণ করে যে সরকার কঠিন পরিস্থিতিতে আছে। সরকার কতটা ভয়াবহ পরিস্থিতি আছে, ক্যামেরায় যদি ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারি ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, এদের চেহারাটা একটু ভালোভাবে দেখেন, গত এক সপ্তাহ আগের চেহারা এবং আজকের চেহারা যদি মিলান, বুঝবেন যে তারা কতটা হতাশায় আছে।